ও অনেক লাফাচ্ছিল। ঠিক আছে,
এই যে আর ওই যে
কি দাও 10 টাকা।
বেগুন। হ্যাঁ,
কত কি কি আছে এখানে?
বেগুনের চপ আছে, আলুর চপ আছে।
কয় টাকার হবে এখানে?
ও 5 টাকা পিস।
5 টাকা পিস। গুনেন।
আমার দুটো আলাদা রে।
কি জন্য? আরে না, ও দুটো দেবো না।
আরে ভাই,
এ তুমি রোজা আছো? কে তুমি রোজা আছো ভাই?
জি,
মাশাআল্লাহ, খুব ভালো, যাক গুড।
একটাও ভাঙবে না আল্লাহর রহমতে।
ওর জন্য আমার পক্ষ থেকে 5টা এটা, আর 2টা এটা, 2টা এটা, কারণ রোজা আছে এই জন্য। এটা তোমার পুরস্কার। এখানে কে কে রোজা আছে? এখানে রোজা আছে কে কে? আর তুমি আছো? এদিকে আসো, তোমারে ভালো লাগছে বেশি।
দাদি দাদি কি করতে দা?
আরে আসো, আরে গ্রামের ছেলেপেলে তো বেশি স্মার্ট হয়। লাফাচ্ছিলে কেন এভাবে আমারে দেখে?
এই যে এইটা দেখার জন্য পাগল হয়ে গেল। ওই যাই
আমারে দেখার জন্য পাগল হয়ে গেছে। তা আমি যে গেছি তখন তোমার অপেক্ষা করছিলাম আমার জন্য।
ওই যাই ওই যাই
এ আজিজুল, এদিকে এসো। কেমন আছো ভাই, ভালো আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
তুমি দেখতে চাইছো এটা আমি মনে করি স্বাভাবিক, কারণ গ্রাম অঞ্চলে মেয়েরা মোটরসাইকেল চালায় এটা বিশাল কিছু। কি দাদা ঠিক কইছি না? তা তুমি আমার দেখতে চাবে এটা নিয়ে আমি কষ্ট পাইনি, রাগও করিনি, মন খারাপও করিনি, আমারও ভালো লাগিছে। তুমি রোজা আছো?
আজকে আজকে
না না, ও কালকে ছিল না।
কি লজ্জা দিল এ। ও রোজা আছে, তুমি রোজা নেই কেন?
আমার আসলো জ্বর হয়েছে তাই।
জ্বর হয়েছে? আরে লজ্জা পার কিছু নেই, সমস্যা নেই, আজকে না কালকে থাকবা ইনশাল্লাহ।
আপা 38 পিস।
38 পিস এক জায়গায় রাখেন, একবারে সবাইকে দিয়ে দিন, প্যাকেট হয়ে গেলে এটা ভালো হবে। হ্যাঁ, এই 10 টাকা যেন কাজ ছিল, এ নাও তোমার 10 টাকা তুমি নাও। তোমাদের এলাকায় আমি আসলাম, তোমরা রোজা রয়েছো, তোমাকে যদি ইফতার না করে চলে যায় তাহলে এটা অন্যায় না?
আমাদের এলাকায় আপনার এই ফার্স্ট দেখা গেল, ফার্স্ট।
তাহলে বলো। সেটাই তো। আরে আমি তোমাদের বোন না? নাও এই দুটো করে দিবা, এটা একটা করে দিবা, এটা দুটো করে দিবা, ঠিক আছে? নাও কাজ করো,
এটা কয়টা রে?
দুটো করে দাও, দুটো দাও।
আলু চপ একটা করে কারণ তো সরাটের জন্য।
হ্যাঁ আলু সব একটা দাও, দুটো দিও না, আলু সব একটা দাও। এটা কি কমপ্লিট হয়ে গেছে ভাই? এই যে এটা আপনার জন্য, নিয়ে যান, সমস্যা নেই, নেন।
কি হবে? এ তাড়াতাড়ি না গেলে আজকে দেরি হয়ে যাবে।
আজকে তোরা সাথে ইফতার করতে পারবে।
এ তামিম, তাড়াতাড়ি না গেলে দেরি হয়ে যাবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 2 3 1 2 3 4 5
একটা দিছি পরে।
আঠাশ বাজে।
6 7 8 9 10 11 12।
এই
এ বাসায় কি আর আছে ভাই নাকি শেষ?
না শেষ।
এ সিঙ্গে দিতে
যদি কম পড়ে যায় তাহলে কি করবো না আমি এখন?
তামিম।
সুলা দিয়ে দিবানে।
এই।
কয়টা বাজে এখন? কত বাজে ভাই? ও, আমার কাছে তো ঘড়ি আছে। এখনো দেরি আছে ইফতারির টাইম অনেক আছে। ও আচ্ছা, তুমি আসো ভাই, আসো। সবাইকে তোমরা যেখানে দাঁড়ায় আছো সবাই এখানেই থাকো, আমরা দিয়ে দিব। তুমি সবাইকে ওইখান থেকে শুরু করে সবাইকে দিয়ে দাও একটা করে।
এটা তো ইয়েতে করছি।
নাও, তাড়াতাড়ি দিবা, হ্যাঁ ফার্স্ট দিয়ে দিবা। ওকে দাও, ওই যে লাল টি শার্ট পরা ওই যে ওরা আগে দাও, এই যে একে দাও আগে। হ্যাঁ ঠিক আছে,
আয়
সবাইকে দাও। এখন চলে যেতে পারেন আপনারা, সমস্যা নেই।
আমার আয়, আমি আবার সাইডে দিই।
হ্যাঁ যদি কারো কাজ থাকে চলে যেতে পারো।
নিয়ে চলে।
রানিসি।
সবাইকে দাও, এখানে যারা যারা আছে সবাইকে, এনাদেরও দাও, এনাকে দাও। না হবে হবে, আরো আছে। এনো, এটা তোমার। ওই যে ওই ভাইকে, ওই যে ওই ভাইকে, এটা দাঁড়া গেছে। ভাই এই যে এই নেন। কি আপনার দাম কি ঠিক আছে? ঠিক আছে, ওকে। একটু বেশি হোক আপনার, কম না হোক। আমার দিতে পারলে ভালো লাগতো। তাহলে আসি, সবাই থাকেন। আসসালামু আলাইকুম।